রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর চা শিল্পের উন্নতির জন্য একের পর এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 7 বছরে রাজ্যের চা শ্রমিকদের মজুরি বৃদ্ধি করা হয়েছে 94%। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ের সাংবাদিক সম্মেলনে এই দাবি করেন ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ। ওনার সঙ্গে ছিলেন নিগমের প্রাক্তন চেয়ারম্যান সন্তোষ সাহা, বিজেপির মিডিয়া ইনচার্জ সুনীত সরকার। সমীর ঘোষ সেদিন সাংবাদিক সম্মেলনে জানান, বিজেপি সরকার আসার পরে দুই দফায় চা শ্রমিকদের মজুরি বাড়ানো হয়েছে, একবার 2019 সালে আর একবার চলতি বছরে। 176 টাকা থেকে 204 টাকা করা হয়েছে দৈনিক। এদিন চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমালোচনা করেন বিগত বাম সরকারের। তিনি অভিযোগ করেন, শ্রমিক দরদির দাবি করা বাম সরকারের সময়ে শ্রমিকদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়েছে।
মজুরি বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে একটি 10 সদস্যের একটি কমিটি গঠিত হয় এবং সেই কমিটি রাজ্য সরকারের কাছে যে সুপারিশ রাখেন, সুপারিশ করেন, সেই সুপারিশকে রাজ্য সরকার অনুমোদন করেন। অনুমোদন করার পরিপ্রেক্ষিতে এই বছর আমরা 16% বৃদ্ধি করে আমরা সেটাকে 176 টাকা থেকে আমরা এটাকে 204 টাকা করেছি দৈনিক হাজিরা হিসাবে। তারা বলতেন তারা শ্রমজীবী শ্রমিক দরদি সরকার, কিন্তু বাস্তবে তারা শ্রমিকদের সঙ্গে প্রতারণা করেছেন, শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে তাদেরকে বঞ্চিত করে রেখেছেন।